আজ বানাবো সবার পছন্দের জিভে জল আনা একটা রেসিপি। এই টক ঝাল মিষ্টি রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দু কিলো পরিমাণ টক কুল। এই কুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি। তারপর এই কুলগুলোর দেখুন বোকাগুলো এইভাবে ফেলে দিয়ে ভেতরে দেখে নিচ্ছি এর মধ্যে পোকা রয়েছে কিনা। এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এইভাবে আমি সব কুলগুলোই ভালোভাবে দেখে নিয়েছি। সব কুলগুলো বাছা হয়ে গেলে আমি এই আচার বানানোর জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। সেই জন্য এখানে নিয়েছি গোটা ধনে, জিরে, পানমৌরি, কয়েকটা শুকনো লঙ্কা এবং জোয়ান। সবগুলোই আমি এখানে দু চামচ করে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো খুব ভালোভাবে আগে ভেজে নিয়ে তারপর একে একে অন্য মশলাগুলো দিয়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ আসে। আমি কিন্তু এখানে জোয়ানটা সবার শেষে ব্যবহার করেছি। জোয়ানটা দিয়ে দু একবার নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, জোয়ানটা যাতে পুড়ে না যায়। এরপর একই কড়াইতে অল্প একটু জল দিয়ে দিলাম। এই জলটা এভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। এখানে আমি দু কিলো আচার বানানোর জন্য এক কিলো আখের গুড় ব্যবহার করছি। এই আখের গুড়ে বিভিন্ন রকমের নোংরা থাকে, সেটাই পরিষ্কার করার জন্যে আমি এখানে আখের গুড়টাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আখের গুড়টা এভাবে দিয়ে ফুটিয়ে নিতে নিতে অন্যদিকে আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে নেব। সেই জন্যে মিক্সিতে দিয়ে এটা গুঁড়ো করে নিলাম। অন্যদিকে দেখুন গুড়টা এইভাবে গরম হয়ে গেছে। এবার এটা আমি অন্য সাইডে রেখে দেব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। এরপর এর মধ্যে দেব ফোড়ন। সেই জন্যে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কালো জিরে এবং ফোড়ন। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে যে টককুলগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা লো থেকে মিডিয়াম আঁচে রেখেছি। লো থেকে মিডিয়াম আঁচে রেখে একটু টাইম নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেব অল্প একটু বিট লবণ, যাতে এর স্বাদটা খুব সুন্দর হয়। বিট লবণ দিলে কিন্তু যে কোনো আচারের স্বাদ খুব ভালো আসে।
এরপর নাড়াচাড়া হয়ে গেলে দেখুন আমি আখের গুড়টা এইভাবে ছেঁকে নিচ্ছি, ছেঁকে সরাসরি এই আচারের মধ্যে ব্যবহার করছি যাতে নোংরাগুলো ছাঁকা হয়ে যায়। দেখুন এইভাবে গুড়ের সাথে কুলগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কুলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। কুলগুলো সেদ্ধ হয়ে গেলে এই সময় আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাই কিন্তু আচারের প্রধান একটা উপকরণ। এই ভাজা মশলার জন্যেই কুলগুলোর টেস্ট কিন্তু খুব অসাধারণ হয় এবং খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।